আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে একটি আমল বলবো, যেই আমলটি করলে জীবনের যত কঠিন কিছুই চাওয়া হোক না কেন তাই পেয়ে যাবে। ধন সম্পদ, এমনকি যারা মানে গরিব থেকে ধনী হতে চাও, মানে যাদের দুঃখ দুর্দশা সব সময় লেগেই আছে, বরকত নেই, রুজি রোজগারে কোনো বরকত নেই, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। তো এই আমলটি খুবই সহজ, খুবই ছোট্ট একটি আমল, খুবই সহজ আমল। যে কেউ, যে সমস্ত মুসলমানই কিন্তু এই আমলটি করতে পারবে। তো এই আমলটি করলে দারিদ্রতা চলে যাবে এবং মনে মনে যেটা আশা করবে সেটাই পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর পুরো ভরসা রাখতে হবে, রেখে তারপরে এটি করতে হবে। তো দরুদ শরীফ আমরা সবাই জানি, দরুদ শরীফ আমাদের লাগবে। তার জন্য সবার প্রথমে কিন্তু আমাদেরকে অজু করে নিতে হবে। অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় কিন্তু দোয়া করতে হবে। যে কোনো দোয়াই করি না কেন আমাদেরকে অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় করতে হবে। তা নাহলে কিন্তু আমাদের দোয়া কোনোদিনও কবুল হবে না। প্রথমে অজু করে, তারপরে জায়নামাজে বসে দরুদ শরীফ তিনবার পাঠ করতে হবে। যে কোনো দরুদ যেটা মুখস্থ আছে সেটাই পড়লে হবে। অন্তত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটা পাঠ করতেই হবে তিনবার, কমসে কম তিনবার পাঠ করতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দরুদ শরীফ যদি না কেউ জেনে থাকে তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পাঠ করে তারপরে মনে মনে চিন্তা করতে হবে যেটা চাই, যেটা চাই সেটা মনে মনে চিন্তা করে ভেবে নিয়ে আল্লাহর কাছে চেয়ে তারপরে ইয়া মুকিতু সাতবার পাঠ করতে হবে। ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, এইভাবে সাতবার পাঠ করতে হবে এক নিঃশ্বাসে। পাঠ করার পর আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করতে হবে।
দরুদ শরীফ না জানলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি তিনবার পাঠ করার পর আবার আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়া করে যা চাই তা আল্লাহর কাছে কেঁদে, আল্লাহর উপর বিশ্বাস রেখে, প্রাণ থেকে আল্লাহকে ভালোবেসে ডেকে দোয়া করতে হবে। এইভাবে কিন্তু 15 দিন করতে হবে। 15 দিন করার পর অবশ্যই গায়েবী সাহায্য আসবে। আল্লাহ অবশ্যই সাহায্য করবে, গায়েবীভাবে তার সাহায্য আসবে এবং সে খুব দ্রুত ধনী হয়ে যাবে। আল্লাহর উপর বিশ্বাস রেখে এই আমলটি করো, ইনশাআল্লাহ কবুল হবে। আসসালামু আলাইকুম।